যারা লক্ষ্যে পৌঁছাতে হাঁপিয়ে গিয়েছ, তাকিয়ে দেখো তার দিকে, যার জীবন শুরু হয়েছিল চল্লিশ বছর বয়সে। তিনি দেশ ত্যাগ করে হিজরত করেছিলেন তেপ্পান্ন বছর বয়সে এবং মক্কা বিজয় করেছিলেন জীবনের সর্বশেষ একষট্টিতম বয়সে। তিনি সমগ্র মানব জাতিকে আলোকিত করেছিলেন আলোকিত করেছিলেন পথহারা পথিকদের। তিনি আরবের ওই মরুভূমিতেও ফুল ফুটিয়েছিলেন বিদায়ের আগ মুহূর্তে। দেখো দেখো ওই মানুষটির প্রতি যার জন্মই হয়েছিল এতিম অবস্থায়, কিন্তু কিন্তু ওই লোকটি বেড়ে উঠেছিল সত্যবাদী, বিশ্বস্ত এবং আমিন হিসাবে। তিনি নিজে ছিলেন একজন অক্ষর জ্ঞানহীন উম্মি এবং উম্মতকে করেছেন কোরআনের আলোয়, হাদিসের আলোয় গুণান্বিত এবং তাদেরকে দিয়েছেন কোরআন হাদিসের সব কিছু এবং তাদেরকে শিখিয়েছেন সফল জীবনের চাবিকাঠি। তার হিজরতের প্রায় চোদ্দশো পঁয়তাল্লিশ বছর অতিক্রম হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত এই পৃথিবী তাকে স্মরণ করছে, সব উম্মাহ তাকে স্মরণ করছে। এই পৃথিবীর সবাই তার স্মরণে সদা সর্বদা তাসবিহ দুরূদ পাঠ করছে। সবাই বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।